নমস্কার বন্ধুরা, দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের সেই প্রবল হাওয়া কি পশ্চিমবঙ্গে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটেও বজায় থাকবে? এই প্রশ্নই এখন বাংলার রাজনীতিতে ঝড় তুলেছে। লোকসভার ফলাফল দেখে অনেকে ভবিষ্যদ্বাণী করছেন, কিন্তু বাস্তবের সমীকরণ ভিন্ন। যদি আমরা একটু পিছনে গিয়ে দেখি, তবে দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রায় ছেচল্লিশ শতাংশ ভোট পেয়ে উনত্রিশটি আসন জিতে নিলেও ভারতীয় জনতা পার্টি প্রায় চল্লিশ শতাংশ ভোট নিয়ে বারোটি আসন জিতেছিল। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এই ভোট শতাংশই হয়তো দুই হাজার ছাব্বিশ সালেও থাকবে, কিন্তু এখানে একটি বড় আবেগ ও বাস্তবের ফারাক আছে। লোকসভা ভোট হয় মূলত জাতীয় ইস্যু, কেন্দ্রীয় নেতা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখ দেখে। সেখানে আঞ্চলিক সমস্যাগুলি চাপা পড়ে যায়। কিন্তু বিধানসভা নির্বাচন হয় ঠিক উল্টো। এখানে মানুষের আবেগ জড়িয়ে থাকে স্থানীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের উন্নয়ন প্রকল্প এবং বিশেষ করে দুর্নীতির মতো তীব্র স্থানীয় ইস্যুগুলির সঙ্গে। আপনারা একটু ভাবুন, যে তরুণ ছেলেটি নিয়োগ দুর্নীতির কারণে চাকরি পায়নি, সে লোকসভায় হয়তো মোদির মুখ দেখে ভোট দিয়েছে, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে সেই একই হতাশা তাকে কি আবার টিএমসির বিরুদ্ধে ভোট দিতে উৎসাহিত করবে না? অন্যদিকে তৃণমূলের জন্য লক্ষ্মীর ভান্ডার একটি আবেগের নাম। এই প্রকল্পটি রাজ্যের মহিলাদের মধ্যে যে ভরসা তৈরি করেছে তা সহজে নড়ানো সম্ভব নয়। তৃণমূলের কৌশল হবে এই প্রকল্পটিকে আরও ভালোভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং দুর্নীতির অভিযোগ থেকে নিজেদের দূরে রাখা। অন্যদিকে বিজেপির মূল কাজ হবে দুর্নীতির আবেগ, বেকারত্ব এবং কেন্দ্রীয় প্রকল্পের সুবিধাগুলিকে একসূত্রে গেঁথে আক্রমণ শানানো। তাই দুই হাজার চব্বিশের ট্রেন্ড ছাব্বিশ সালের হুবহু বজায় থাকবে না, বরং এটি একটি ট্রেন্ড শিফট হবে। লোকসভা নির্বাচনের ফলাফল উভয় দলকেই তাদের দুর্বলতা দেখিয়ে দিয়েছে। আগামী দুই বছরে যে দল দুর্নীতি ও বেকারত্বের মতো গুরুতর স্থানীয় ইস্যুগুলিকে আরও বিশ্বাসযোগ্যতার সঙ্গে মোকাবিলা করবে, তারাই শেষ পর্যন্ত বাংলার ক্ষমতার মসনদে বসবে। এখন দেখার বিষয়, তৃণমূল এই চ্যালেঞ্জ সামলে তাদের দুর্গ ধরে রাখে, নাকি বিজেপি আবেগের ঢেউ তুলে পরিবর্তন আনে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও আপডেটের জন্যে ফটাক নিউজ বাংলা এর সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ। This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.